আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ শপ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আফগান পাগড়ি 7 হাত লম্বা, এটার দুইটা কালার হয়, বস্তা কাপড়। এটা দীর্ঘদিন যাবত অনেকে বলতেছেন বস্তা কাপড়ের কালোটা আসছে কিনা, আলহামদুলিল্লাহ এখন স্টকে চলে আসছে সাদাটা এবং কালোটা। 12 হাতের পাগড়ি বাধাই করলে যেরকম দেখা যায় হুবহু এটাই, সেম এটাই। এটার মধ্যে কালার দুইটা হয়, সাদা আর হচ্ছে কালো। এটা দুইটাই কালার হয়, আর কোনো কাপড় না, কালার হয় না। এটা সম্পূর্ণ কিন্তু সিনথেটিক বস্তা পাগড়ি বলা হয় 7 হাতের। আর এর মধ্যে আমাদের যেটা সবচেয়ে বেশি চলে কটন কাপড়ের, এটা ধারাবাহিকভাবে কালারগুলো দেখায় দিব। 7 হাত লম্বা, এটা ডিজাইনগুলো কেমন হয়। এটা কিন্তু পুরাপুরি র্যাক থাকে, আবার মাঝে মাঝে র্যাক ছাড়াটাও হয়। এটা ফিরোজা কালার, হ্যাঁ, 100% কটন, কালারের গ্যারান্টি আছে। কালারগুলো ধারাবাহিকভাবে শুধু দেখায় দিব ইনশাল্লাহ। হালকা বেগুনি কালার, কালারগুলো শুধু দেখায় দিব। তারপরে হচ্ছে সাদা। অনেকে বিভিন্ন মাদ্রাসার জন্য, ফারিগিন ছাত্রদের জন্য আফগান পাগড়ি নিয়ে থাকে, নিতে পারবেন। এটা হচ্ছে সবুজ, তারপরে হচ্ছে কালো। কালারগুলো শুধু দেখাই দিতেছি। আর আরেকটা আছে হলো গাঢ় সবুজ, অনেকে গাঢ় সবুজটার কথা বলেন, এই গাঢ় সবুজ। আর এর বাহিরে ব্যতিক্রম দুইটা কালার আছে, সেটা হচ্ছে সাদার মধ্যে একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে সাদার মধ্যে এখানে কালো বর্ডার দেওয়া থাকে, হ্যাঁ, আর এখানে দেওয়া আছে হলো আপনার কি বলে এটারে, এই হালকা সবুজ। এটা কিন্তু অনেকে বলেন যে এরকম কালার আছে কিনা, তো কারো যদি লাগে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে কোনো দুইটা আফগান পাগড়ি অর্ডার করলে আমাদের কিন্তু এই পাগড়িতে একটা অফার হচ্ছে প্রতি পিসে 50 টাকা করে ডিসকাউন্ট। রেগুলার যে প্রাইস দেওয়া থাকে সেটা কিন্তু তার থেকে প্রতি পিসে 50 টাকা করে ডিসকাউন্ট। দুইটা নিলে দুইটার মধ্যে 150 টাকা ডিসকাউন্ট পাবেন, আর তিনটা নিলে তিনটার মধ্যে আপনি কত টাকা ডিসকাউন্ট পাবেন, 300 টাকা ডিসকাউন্ট পাবেন। এই অফারটা এটার মধ্যে দিয়ে দিলাম। তো যে যেখান থেকে নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে এখনই অর্ডার করুন আমাদের নূর সুন্নাহ শপ ফেসবুক পেজে অথবা আমাদের ওয়েবসাইটে। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।